আমাদের মুরগির খাঁচাটা দেখুন, এখানে যে মুরগিটা দেখতে পাচ্ছেন এটি ছোট ছিল, বাচ্চা মুরগি এনেছিলাম, দুইটা বাচ্চা মুরগি এনেছিলাম, তার মধ্যে একটি মরে গিয়েছে দুই দিন পরেই, আর এটা বেঁচে আছে, এখন বেশ বড় হয়ে গেছে। এখন নিঃসঙ্গ জীবন কাটাচ্ছে সে, কারণ তার সঙ্গ দেওয়ার জন্য আরেকটি মুরগি আনার চেষ্টা করছিলাম, কিন্তু এর সাথে মিলবে কিনা সে চিন্তা করে এখনও আনা হয়নি। তারপরও দেখি কি করা যায়। তো মুরগিটি খুবই নিঃসঙ্গভাবে এখন জীবনযাপন করছে। দুইটি মুরগি যদি থাকতো তাহলে একটির সাথে একটি মিলেমিশে চলতে পারতো, যেহেতু ওটি মারা গিয়েছে ছোটোকালে, তাই এখন নিঃসঙ্গতায় ওর জীবন কাটছে। তারপরও দেখি আমরা চেষ্টা করে কি করতে পারি। তো ইনশাল্লাহ বেশ বড় হয়ে গেছে এটি। আর তার উপরে এই খাঁচার মধ্যে আরও দুটি মুরগি ছিল, সেগুলো নেই এখন, প্রচণ্ড শীতে সেগুলো মারা গেছে, খাঁচাটি খালি। তো চেষ্টা করছি খাঁচার ভিতরে আরও দুটি মুরগি আনার জন্য, দেখি কি করতে পারি। তার উপরে আর নিচে আরেকটি খাঁচা আছে, এখানে দুইটি কবুতর আছে। দেখুন, কবুতর আরও অনেকগুলো ছিল, বাট সবগুলো মরে গিয়েছে, কোনোগুলো ডিম খেয়ে ফেলেছে, তাই আমরা জবাই করে দিয়েছি। এই দুইটি কবুতর এখন অবশিষ্ট আছে। দুইটির মধ্যে এই কবুতরটি বা ডিম দিয়েছে, এখন বসে বসে ডিমকে তা দিচ্ছে। তো আসলে আমাদের এই কবুতরগুলো অনেকগুলো ডিম দিয়েছিল, কিন্তু ডিমগুলো খেয়ে ফেলে এবং কিছু ডিম আছে তা দেওয়ার পর ডিমগুলো নষ্ট হয়ে যায়। কী জন্য যে এগুলো হয় আসলে সেটা বুঝে উঠতে পারছি না। তো তারপরেও আমরা ওগুলোকে লালন পালন করে দেখি বাচ্চা ফোটানো যায় কিনা সেই চেষ্টা করছি। আর নিচে একটি মুরগি আর একটি মোরগ আছে। তো মোরগটি মোরগটি খুবই পাজি, এটি কিন্তু মুরগিটিকে অনেক বিরক্ত করছে, ঠোকর দিচ্ছে, ঠিকমতো খেতে দিচ্ছে না, বসবাস করতে দিচ্ছে না, খুবই পাজি এই মোরগটি। আর মুরগিটি অলরেডি অনেকগুলো ডিম দিয়েছে, কিছুক্ষণ আগেও আরেকটি ডিম দিয়েছে। এই যে দেখুন, খাঁচার ভিতরে দেখাচ্ছি আমি ডিমটি, এই যে এই যে দেখুন, দেখতে পাচ্ছেন। মুরগটি মুরগিটি প্রায় পঁচিশ থেকে তিরিশটা ডিম দিয়েছে এ পর্যন্ত। তা আমরা সবগুলো ডিমই খেয়ে ফেলছি, তার কারণ আমরা চেষ্টা করছিলাম যে কিছু ডিম আমরা তা দেওয়ার চেষ্টা করছিলাম যে বাচ্চা ফোটানোর জন্য, কিন্তু সেটা হচ্ছিল না। প্রায় আট দশটা ডিম ও খেয়ে ফেলেছে এইভাবে। তাই এখন সেই দিকে না গিয়ে আমরা ডিম দিচ্ছি, ডিমগুলো জমা করে একসাথে তারপর খাচ্ছি। এই কিছুক্ষণ আগে আরেকটি ডিম দিয়েছে, এই যে দেখুন আমি দেখাচ্ছি, এই যে এই যে দেখুন ডিমটা, কিছুক্ষণ আগে এই ডিমটা দিয়েছেও। তো এইভাবে প্রতিদিনই একটি করে ডিম দেয়। তো আলহামদুলিল্লাহ মোরগ মুরগিটি আমাদেরকে অনেকগুলো ডিম দিচ্ছে, আমরা ডিমগুলো আস্তে আস্তে জমা করছি। তো এইভাবে আমরা এই মোরগগুলো লালন পালন করছি। এদিকে কবুতরগুলো আছে, প্রচুর কবুতর ছিল, সবগুলোকে আগেই বলেছি সবগুলোকে আমরা খেয়ে ফেলেছি, কারণ এগুলো রেখে ঠিকমতো ওরা ডিম দিচ্ছিল না, ডিম দিলেও খেয়ে ফেলছে। এইভাবেই ইনশাল্লাহ আমার এই ছোট খাঁচাতে মোরগ এবং কবুতর বসবাস করছে। তো আমি চিন্তা আমরা করছিলাম যে আরও কিছু এই ধরনের মুরগি আনবো। এটাকে টাইগার মুরগি বলা হয়। এই টাইগার মুরগিগুলো পালনের একটা সুবিধা হলো এগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। কিছুদিন আগে এনেছিলাম ছোট দুটি বাচ্চা, একটি বড় হয়ে গেছে। তো এই টাইগার মুরগিগুলো আরও আনার চেষ্টা চলছে, ইনশাল্লাহ আরও আনবো। এদিকে খাঁচা অনেক খালি আছে, এই যে এদিকে একটা খাঁচা খালি আছে, আরেকটি খাঁচা ওদিকেও খালি আছে। এগুলোকে ভরপুর করে দিবে ইনশাল্লাহ আরও কয়েকটি মুরগি এনে। তো দোয়া করবেন যেন এগুলোকে সুন্দর করে লালন পালন করে বড় আকারে কিছু মতো করতে পারি, আমার আশা আছে। দেখি আল্লাহ আশা পূর্ণ করে কিনা, যদি আপনারা সাথে থাকেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।